কে কে আমি রে গুদবালা নিচেলে শুনতে ছেলে আমাকে ধরে 2000 ধরে ছিড়ি গেলে দিয়ালে মাথা ঠুকে গেল তুই খানকি ছেলে মেরেছে ঠিকই বলেছিলাম কি কেন

বালমুকুচুদ আমার ঘুমটা মাটি করে দিল শালো হারামি রাত না রাত গেছে তোমার কেন ভালোবেসে বিয়ে আর আমাকে ঠুকে ফেলে দিল জানে নাই তোমার আর কোনোদিন কিছু বলবো না অন্যায় হয়ে গেছে শুয়ে পড়ো যাও আর কোনোদিন মারব না তো বউ না কোনোদিন মারব না শুয়ে পড়ো যাও বেশ বউ বউ তুমি না বউ তুমি বেশ বউ বেশ বেশ শুয়ে অনেক রাত হয়েছে

बडी हम आज 4 दिन पर केरला चले जाबो ठीक है तुम्हारे साथ हमें एक पर्सनल ভাবে দরকার আছে আমার বল কিছু দরকার আছে বল আমি তো 4 दिन पर केरला चले जाबो তাই যাওয়ার আগে আমি তোমাকে 3000 টাকা দেব তুমি একটা ভালো দেখে জামদানি শাড়ি কিনে নেবে আর দুটো চপ্পল কিনে নেবে আর ছায়া বেলাও যদি ওই থেকে পয়সা बचे তাহলে কিনে নেবে কেন ফাটা তুমি এরকম করছো মোবাইল দিলে চার্জ দিলে আমার টাকা দিবে আরে मेरी जान मोहब्बत के लिए तो सारी दुनिया की आशिक़ जान देने के लिए तैयार है और मैं मैं तो सिर्फ तुमको 3000 रुपया देना चाहती हूं वो भी एक साड़ी खरीदने के लिए ठीक है खातिर दियो

মানুষ আগা মানুষ আগা এখনো সময় আছে আমি মানুষ হইলে পরে বৌদি গুলাকে কে সময় দেবে গুড মর্নিং ভাই সারা লম্পট হুম বড় ছোড়া আমার ভারী মানুষ হয়ে গেছে মনে হচ্ছে আর কপালে চিদা বাড়িয়া বাড়িয়া সবজি দিগা বৌদি কে রান্না করবে নাই খেতে পাবি না যা এই শালা কে কি রকম একটা সুন্দর সুন্দর লাগে আমার কি বে কিছু বলছিস নাকি বাল বলবো নাকি তুই কেবা যেখানে গেছিস সেখানে যা তুই যাবে আমি তো গেছি আর কপালে চিদা